লরির সাথে সংঘর্ষে দুমড়ে মুচড়ে গেল অটো গাড়ি। ঘটনায় গুরুতর আহত অটোর চালক সহ এক যাত্রী। ঘটনা মঙ্গলবার সন্ধ্যায় চড়িলাম ছেত্রীমাই এলাকায়। ঘটনার বিবরণে জানা গেছে, রাস্তার পাশে একটা লরি দাঁড়ানো অবস্থায় ছিল, কিন্তু অন্ধকারে লরিটি দেখতে না পেয়ে পেছন থেকে লরিটিতে সজোরে ধাক্কা দেয় TR 01 E 2749 নম্বরের একটি অটো। এতে করে দুমড়ে মুচড়ে যায় অটোটি। ফলে গুরুতর আহত হয় অটো চালক ও এক যাত্রী। ঘটনার সাথে সাথে দমকল কর্মীদের ফোন করা হলেও তাদের পাত্তা পাওয়া যায়নি। অবশেষে স্থানীয়দের সহায়তায় আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে হাসপাতালে চিকিৎসা চলছে তাদের। আহতরা হলো প্রতিম দে এবং বাপি রুদ্রপাল।
এসে দিয়ে না গাড়ি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এই গাড়িটা দুজন মাথা ফাটছে গাড়িটা, মানে যে ড্রাইভার আরেকজন আছিল, দুজনের মাথা ফাটছে। তো পেছন দিয়ে বলে গাড়িটা বাড়ি দিছে, একটা গাড়ি দাঁড়ানো আছিল।
কি গাড়ির লগে কি গাড়ি হয়েছে?
এটা একটা 1 সিসির বড় গাড়ি, মালগাড়ি।
আর?
আর এটা অটো গাড়ি আর কি।
ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
ঘটনা হচ্ছে আমরা 63 মাইল আপের নিচে দিনাচে।
ফায়ার সার্ভিস আইছে নি ঘটনাস্থলে?
না, ফায়ার সার্ভিস কল করা হয়েছে, তারা কইছে পাঠাইছে, পাঠাইছে।
এখন আইছে না?
না।
কতক্ষণ হয়েছে আনুমানিক ঘটনা হয়েছে যে?
ঘটনা আধা ঘন্টার উপর হয়েছে।
তবে এই ঘটনায় স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। অবৈধভাবে রাস্তার পাশে গাড়ি দাঁড় করানোর ফলে আজ যেমন দুর্ঘটনা ঘটেছে, তেমনি আগামী দিনেও ঘটতে পারে। তাই এই বিষয়ে প্রশাসনের হস্তক্ষেপ দাবি করছে স্থানীয়রা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।